আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. আজ থেকে বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের বডি কিভাবে অ্যাসিডিক হয়। তো অনেকে কমেন্ট করছিলেন অ্যাসিডিক বডিকে কিভাবে আমি অ্যাসিড মুক্ত করব। সেই ভিডিওটা আজকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু বেশি লম্বা হবে না। <clears throat> কি জন্যে? অ্যাসিডিক কন্ডিশন থেকে অ্যালকালাইন কন্ডিশনে যেতে হলে বেশ কিছু প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। প্রথমে আমি নিয়মের কথা বলবো, তারপরে আমি খাবারের বিষয়ে যাব, সাপ্লিমেন্টের বিষয়ে যাব পরে। আগে নিয়মের কথা বলি। আমরা রাত জাগাতে অভ্যস্ত, রাত জাগলে আমাদের বডি অ্যাসিডিক এমনি হয়ে যায়, তাহলে আমার ফ্রেশ ঘুমাইতে হবে। কিন্তু ঘুমানোর একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনাকে খালি পেটে ঘুমাইতে হবে। তো ওই কি সন্ধ্যা 6টা বা 6:30 ঊর্ধ্বে 7টা এর মধ্যে আপনার খাওয়া শেষ করবেন। 9:30, 10টায় যাবো না, এখন শীতের দিন, 9:30টার মধ্যে ঘুমিয়ে যাব। আর অ্যাজ ইউজুয়াল খাবার 3 থেকে 3.5 ঘন্টা পরে গিয়ে আমি ঘুমাইতে যাব। তার মানে আমি খালি পেটে যখন ঘুমাবো তখন আমার বডিটা অ্যাসিডিক কন্ডিশন থেকে অ্যালকালাইন কন্ডিশনে যাবে, আর যখন আমি ভরা পেটে ঘুমাবো তখন আমার বডি অ্যাসিডিক হতেই থাকবে। তাই শর্ত হচ্ছে আমাকে খালি পেটে ঘুমাইতে হবে, এটা একটা শর্ত বডিকে অ্যালকালাইন করার। এবার আসেন, রাত্রে আপনাকে ডিপ ঘুমাইতে হবে, একেবারে গভীর ঘুম। এখন গভীর ঘুমে যেতে হলে আরও কিছু বিষয় আছে, ওখানে আসতেছে, যেহেতু আমি রাত থেকে শুরু করেছি। এখন রাতে যদি আপনার ঘরে কোনো রকমের লাইট জ্বেলে থাকে, আপনার বডি অ্যালকালাইন স্টেজে যাবে না। তো আপনার বডি লাইটের মাধ্যমে ওটা অ্যাসিডিক কন্ডিশনে থাকবেই, তার মানে অ্যাসিডিক হবে। তাই কী করতে হবে, আপনার বডিকে ঘরকে ঘুট ঘুটে অন্ধকার করে আপনাকে ঘুমাইতে হবে। এটা ঘরের বিষয় গেল। এবার আসেন ঘরের আরেকটা বিষয় থাকে, আমার একটা ভিডিও আছে ঘুমানোর ঘরটা কেমন হবে, এটা একটু দেখে আসবেন। <clears throat> তো যখন আপনি ঘরে ঘুমাবেন, ঘরে বাতাস ফ্লো হতে হবে। আপনি আবদ্ধ ঘরে ঘুমাবেন তো বডি অস্থির হবে, অস্থির মানেই আপনার বডি অ্যাসিডিক কন্ডিশনে যাচ্ছে। তাহলে কি জানালা দিয়ে বাতাস আসবে, আরেক জানালা দিয়ে বের হয়ে যাবে। যাদের ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, ভেন্টিলেশন চালু রাখবেন ঘরে। ঘরের বাতাসটা এমন থাকতে হবে আপনার বডিকে অ্যালকালাইন স্টেজে রাখতে হলে। তারপরে এইবার ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে বিছানা ত্যাগ করতে হবে। বিছানা ছেড়ে অ্যাজ ইউজুয়াল সকালবেলা আপনাকে, এবার আসেন আসল কথায় আসবো। সকালবেলা উঠে সারা রাত যখন আমরা ঘুমাইলাম, বডির ভিতরে অনেক কাজ হয়েছে, কাজ করার ফলে বডি অনেক ওয়াস্ট প্রোডাক্ট বডির মধ্যে নিজে নিজে তৈরি করছে, যেগুলো ব্লাডের মধ্যে থাকছে, আর স্টুলগুলো স্টুলের জায়গায় থাকছে, ইউরিন ইউরিনের জায়গায় থাকছে। এখন স্টুল আর ইউরিন আপনাকে বের করতে হবে। ব্লাডের মধ্যে যেই অ্যাসিডিক কন্ডিশনটা তৈরি হয়েছে, বডি নিজে নিজে তৈরি করছে বডির হিলিং প্রসেসগুলো তৈরি করার জন্য, সেগুলোকে আপনার বডি থেকে বের করতে হবে। এখন এই বের করতে গেলে অ্যাট ফার্স্ট ঘুম থেকে উঠেই আপনাকে কিছু খেতে হবে। I mean গরম পানির সাথে 3-4 ধরনের কথা বলা আছে, আমার ভিডিও আছে, সকালবেলা সকালটা শুরু করবেন কীভাবে, ওই ভিডিওটা দেখলে টোটালি বুঝতে পারবেন। তো কি হয়, ভিনেগার পানি, নয়তোবা লেবু পানি, নয়তোবা বেকিং সোডা পানি, নয়তোবা baking soda with vinegar, baking soda with lemon, এগুলা দিয়ে আপনাকে সকালটা শুরু করতে হবে। তাহলে আপনার ব্লাডটাও মানে সেকে যাবে আর কি, পরিষ্কার হবে। এবং পেটে যখন আপনার পানি যাবে তখন আপনার মানে সরাসরি বলি পায়খানাটা নিচের দিকে চাপ দেবে, তখন এই পায়খানাটা আপনাকে বের করতে হবে, ইউরিনটা বের করতে হবে। যদি আপনার পায়খানা না হয় ওখান থেকে অ্যাসিড আপনার বডিতে রিটার্ন যাবে, ওটা তো একটা খারাপ জিনিস, খারাপ জিনিসে খারাপ জিনিসই থাকে। ইউরিন যদি আপনি বের না করেন, প্রস্রাব যদি না করেন, ওখান থেকে অ্যাসিড আপনার বডিতে যাবে। তাহলে সকালে এইভাবে আপনি বডিটাকে পরিষ্কার করলেন, এই পায়খানাটা বের করে দিলেন, ইউরিনটা বের করে দিলেন, আর লেবু, ভিনেগার, বেকিং সোডা খাওয়াতে আপনার ব্লাডটা অ্যালকালাইন হবে। তো এইভাবে শুরু হলো। এইবার আসেন, আপনি ঘরে থাকবেন না, আপনি নামাজ পড়বেন অ্যাজ ইউজুয়াল, মসজিদে যাবেন আসবেন, তারপরে আপনাকে অবশ্যই এক্সারসাইজে যেতে হবে, অবশ্যই এক্সারসাইজে যেতে হবে। যে হাঁটতে পারেন সে হাঁটবেন, আর যে অন্য আদার্স অ্যাক্টিভিটি করতে পারেন সে অ্যাক্টিভিটি করবেন, এবং আপনার বডিকে মাটির সাথে সম্পর্ক করতে হবে। তাই I mean আপনাকে খালি পায়ে ঘাসে হাঁটতে হবে এবং কুয়াশা ভেজা ঘাসে বেস্ট। এখন কুয়াশা ভেজা ঘাস না পেলে খালি ঘাস, ঘাস না পেলে খালি মাটি, আপনার মাটির সাথে আপনার সম্পর্ক রাখতে হবে, আপনার বডিকে অ্যালকালাইন স্টেজে রাখতে হলে। আচ্ছা, এবার খেয়েছেন কিন্তু গতকালকে সন্ধ্যা 6টায়, এই এখন কিন্তু এই খেয়ে তারপরে আপনি এক্সারসাইজ করছেন, তারপরে এক্সারসাইজ সেরে এসে আপনার টারমারিক টি খাবেন। এখানে হানি নেবেন না, আমি হানি নিতে নিষেধ করি, কিন্তু হানি নিলে আমাদের ভিতরে ক্যালোরি ঢুকে, আর হানির বিষয়টা পরে বাদ। আপনি শুধুমাত্র কোকোনাট অয়েল, হলুদ, পিঙ্ক সল্ট, আর হচ্ছে কুসুম গরম পানি, এটা খেয়ে আপনার এক্সারসাইজ শেষ করে সেটা খাইলেন, আর কিছু খাওয়ার দরকার নাই। এরপরে লবণ পানি। এখন এই যে ফাস্টিং ডিউরেশন চলছে আপনার, এই ফাস্টিংয়ের মাধ্যমে আপনার বডি অ্যালকালাইন স্টেজে যাবে। এক্সারসাইজ করছেন অ্যালকালাইন স্টেজে যাচ্ছে, ফাস্টিং করছেন অ্যালকালাইন স্টেজে যাচ্ছে। এইবার আপনি লম্বাভাবে ফার্স্ট মিল খাবেন। এই ফার্স্ট মিলে কি খাবেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাসিডিক ফুড, অ্যালকালাইন ফুডের ভিডিও আমার আছে। আপনি যদি অ্যাসিডিক ফুড বডিতে ঢোকান, বডি অ্যাসিডিক হবে। তো অ্যাসিডিক ফুড একেবারে কম ঢোকাবেন, তার মানে 70-30 রেশিওতে আপনি খাবার খাবেন যারা সুস্থ আছেন তারা। আর যারা যে কোনো রোগে আক্রান্ত আছেন তারা এমনকি আপনি 100% অ্যালকালাইন ফুড খেতে পারেন। তো আপনার ওই 90-95% অ্যালকালাইন ফুড আর মাত্র 5 বা 10% অ্যাসিডিক ফুড খাবেন। তো অ্যাসিডিক ফুডের মধ্যে বেস্ট হচ্ছে ডিম, তারপরে আপনি ইলিশ মাছ নিতে পারেন বা সামুদ্রিক যে কোনো মাছ, মাংস নেবেন না যারা অসুস্থ আছেন তারা। তো কি খেতে বসবেন, সালাদ সবজি আগে খাবেন, তারপরে অ্যাসিডিক ফুড খাবেন। এইটা হচ্ছে আপনার ওই খাবার নিয়ম বললাম যে কোনো সন্ধ্যায়। আচ্ছা, তো অ্যাসিডিক ফুড রাইস যদি নেন তাহলে দ্রুত সুগার আসবে, তাই রাইসটাকে সবার পরে নিতে হয়, যে কোনো রাইস। আচ্ছা, দুপুরে এই সকালে নাস্তাটা এইটা আসলেন, এরপরে খাবার 1 ঘন্টা আগে পানি খাওয়া বন্ধ, আবার খাওয়ার 1 ঘন্টা পরে গিয়ে পানি খাওয়া শুরু। এই নিয়মটা মেনটেন করতে হবে, তাছাড়া আপনার পেটের ডাইজেশনটা ভালো হবে না। ডাইজেশন ভালো হবে না মানে আপনার বডি অ্যাসিডিক হবে, মানে এই বিষয়গুলো। এবার তারপরে আপনার লাস্ট মিল চলে যান। এর মধ্যে আরেকটা বিষয় আসে, ভিটামিন ডি লেভেল যদি যদি উপরে উঠাইতে না পারেন আপনার বডি অ্যালকালাইন স্টেজে যাবে না, মানে আপনি রোগমুক্ত হতে পারবেন না। তো অবশ্যই আপনাকে রোদে থাকতে হবে এবং রোদে থাকলে আপনার ভিটামিন ডি লেভেল বাড়বে এবং বডিটা অ্যালকালাইন স্টেজে যাবে। এখন কথা হচ্ছে রোদে যাওয়ার অনেক নিয়ম আছে। আপনি রোদে যাওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে নেবেন এবং গায়ে সমস্ত গায়ে কোকোনাট অয়েল মেখে নেবেন এবং আপনার যতটা সম্ভব খালি গায়ে রোদে যেতে হবে, যতটা সম্ভব খালি গায়ে রোদে যেতে হবে। তারপর আপনি পানি খেয়েছেন, কোকোনাট অয়েল গায়ে মেখেছেন, রোদের তাপ আপনার গায়ে লাগছে এবং এই জায়গায় যখন ঘাম বের হবে তখন আপনার বডি অ্যালকালাইন স্টেজে যাচ্ছে এবং ভিটামিন ডি তৈরি হচ্ছে। এটা রোদের বিষয় গেল। তারপরে আপনি চলে গেলেন ওইদিকে। এবার আসবেন খাবারের বিষয়ে, যে সাপ্লিমেন্টগুলো খেলে আপনার বডি অ্যালকালাইন স্টেজে যাবে। মেইন হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাতে ডাইরেক্ট ব্লাড অ্যালকালাইন হয়। তারপরে হলুদের বুস্টার, যে হলুদের চা এটা। তারপরে এক নাম্বার হচ্ছে কোকোনাট অয়েল। যত অয়েল আছে পৃথিবীতে সবগুলাই acidic oil, but only coconut oil হচ্ছে আপনার অ্যালকালাইন অয়েল। এই কোকোনাট অয়েল দিয়ে 60 থেকে 70 ধরনের রোগ সারে। তো এই কোকোনাট অয়েল আপনি যারা অসুস্থ আছেন সব জায়গায় ব্যবহার করবেন এই কোকোনাট অয়েল। তারপরে আর অ্যাসিডিক ফুড একটু এর মাধ্যমে বলে নিই, মাছ, মাংস, ডিম এত না বলে আমি শর্ট টাইমে বলি, শাকসবজি যত আছে পৃথিবীতে, মাটির নিচের এবং মাটির উপরের, আর সবগুলো অ্যালকালাইন। শাকসবজি, ফলমূল, শাকসবজি, ফলমূল যত আছে সবগুলো অ্যালকালাইন। আর তেলের মধ্যে বললাম ওই কোকোনাট অয়েল, এইগুলাই হচ্ছে অ্যালকালাইন। আর আপনারা যা খান সবগুলো অ্যাসিডিক ফুড। তাহলে অ্যাসিডিক ফুড কম খেতে হবে আর অ্যালকালাইন ফুড বেশি খেতে হবে। এবার একটু আসি, তো এইগুলা ছাড়া আপনারা কি খান? সব সময় তো বাজারের প্রসেস ফুড খান। প্রসেস ফুড বডিকে এত ইনফ্লামেশন দেয়, আর ইনফ্লামেশন দিলেই বডি অ্যাসিডিক হয়ে যায়। তো বাজারে যে আবর্জনাগুলো খান ওগুলো তাকে বাদ দিয়ে আসতে হবে, বাইরের সব আবর্জনা খাওয়া বাদ দিয়ে আসতে হবে, দিয়ে আপনাকে হেলদি ফুডে আসতে হবে। এটাই বললাম। তো ম্যাডাম আর কিছু এর মধ্যে বলার থাকলে আপনি একটু মনে করে দেন, আমি বলার চেষ্টা করি। তো যখন আপনি এক্সারসাইজ করবেন তখন বডি অ্যালকালাইন হবে। আর মহা ঔষধ ভুলে গেছিলাম ম্যাডাম, মনে হয়েছে, 6 ধরনের শ্বাসের ব্যায়াম। এর মধ্যে আমি বলি টাইগার হচ্ছে উইম হফ। উইম হফের যখন পেট খালি করে দিয়ে ধরি, যেখানে যেখানে প্রবলেম আছে ওখানে গিয়ে শুয়ের মতো পিন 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 করে ফুটে। শ্বাসের ব্যায়াম না করলে আপনার বডি কোনোদিন অ্যালকালাইন স্টেজে আসবে না। এগুলো করেন ঠিক আছে, এগুলো করবেন, কিন্তু সবগুলো একসাথে যদি কম্বিনেশন নিয়ে আসেন তাহলে আপনার খুব দ্রুত বডি অ্যালকালাইন স্টেজে আসবে এবং আপনি সম্পূর্ণ সুস্থ জীবন যেমন ফিরে পাবেন, জীবন ফিরে পাবেন আগে যেমন ছিলেন। আমি পাচ্ছি, এখন আমার 50 আপ হয়ে যাচ্ছে বয়স, কিন্তু ফিল করছি 30-র মতো, আরও কমে যাবে। কি জন্য আমি এটার পিছনে আছি। যদি আপনি এটার পিছনে থাকেন তো আপনি এরকম ফিরে পাবেন। তো নিঃশ্বাসের ব্যায়াম আছে। এবার আসেন বরফ থেরাপি, আমি ড্রামের মধ্যে নামছি, এই বরফ থেরাপি করলে আপনার বডি অ্যালকালাইন আসবে। তার মানে বরফ থেরাপিতে কোষটা একেবারে সংকুচিত হয়ে যায়, চাপ্পা, আবার যখন গরম পানির মধ্যে ঢুকবো কোষটা আবার মেলে দেয়, একেবারে বাংলা কথা বললাম। তাই সংকোচন প্রসারণের মাধ্যমে এর এক্সারসাইজ হয়ে যায়, আর এক্সারসাইজের মাধ্যমে বডি অ্যালকালাইন স্টেজে চলে যায়। আর যখন আপনার ঘামবেন অতিরিক্ত, ওই ঘামলেও ঘামের মাধ্যমে আপনার ওই টক্সিন বের হয়ে যায়, অ্যাসিডিক বের হয়ে যায়, বডিটা অ্যালকালাইন স্টেজে আসে। আরও অনেক রাস্তা আছে, অনেক যা বলবেন। এই যে এবার আসি,
স্যার, আমরা কি তাহলে অ্যাসিডিক ফুড খাবো না?
অ্যাসিডিক ফুড খাবো যারা সুস্থ আছে তারা 30% আর অ্যালকালাইন ফুড খাবো ওই 70%। এবার আসেন আসল কথায়, যদি আপনি না হাসেন বডি অ্যালকালাইন হবে না। এবার আসেন, যদি আপনি না হাসেন মানে মনের মধ্যে যদি আনন্দ কোনো সময় নিয়েই আসেন না, একটা কথা বলে বাংলার পাঁচ, আপনার মুখ যদি এরকম হয়ে থাকে আপনার বডি অ্যাসিডিক হতেই থাকবে, হতেই থাকবে। তার মানে আপনাকে সব সময় জলি মাইন্ড থাকতে হবে, হই হই রই রই হই হই রই রই করতে হবে। মাঝে মধ্যে ডান্স করবেন, ডান্স করলে মনটা এত প্রফুল্ল হয় আপনি চিন্তা করতে পারবেন না। আরেকটা কথা বলি, যদি সব সময় অন্যের চিন্তা করেন বডি অ্যাসিডিক হয়। তাই সবসময় নিজের চিন্তা করবেন কিভাবে ভালো থাকবো, এটা বলেই বডিতে অ্যালকালাইন হবে। এবং আপনি যদি অন্যের ভালো চিন্তা করেন তাহলে আল্লাহ আপনার ভালো করবে এবং এইভাবে বডি অ্যালকালাইন হবে। আপনি যদি মুখ দিয়ে একটা মন্দ কথা বের করেন তাও বডি ওটা রিয়্যাক্ট করে, বডির ভিতরে কেমিক্যাল, এটা মেডিকেলি অনেক বিষয় আছে, ওটা তো আমি জানি না। আপনি যদি অন্যের একটা মন্দ চিন্তা করেন অথবা মন্দ কথা মুখ দিয়ে বলেন, বডিতে টক্সিন হয়ে যাবে। আপনি যদি ভয় করেন বডি অ্যাসিড হয়ে যাবে। আপনি যদি রাত জাগেন বডি অ্যাসিড হয়ে যাবে। কিচ্ছু করা যাবে না, ফ্রেশভাবে থাকতে হবে। এবার আসেন, মাঝে মধ্যে গাছের কাছে যেতে হবে, গাছের কাছে যেতে হবে। মানে গাছে তো অক্সিজেন ছাড়ে, ওখানে তো নির্মল একটা বাতাস থাকে, একটা পরিবেশ থাকে, ওর মধ্যে আপনাকে যেতে হবে। 24 ঘন্টা বিল্ডিংয়ের মধ্যে পড়ে থাকলে আপনার বডি এমনি অ্যাসিডিক হবে। তাই মানে একেবারে প্রকৃতির মাঝে যেতে হবে আপনার বডিটাকে অ্যালকালাইন করতে। আমি যদি বলতে থাকি এভাবে অনেক কথাই বলবো। এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে, আমার যদি ভুল হয় তো ধরে দিবেন, আর যদি মনে করেন ভিডিওটা কারো উপকার লাগবে একটা শেয়ার দিয়ে দেন, পৌঁছে যাক সবার কাছে। কি জানেন সম্পদটা আমার, তাই আমি চেষ্টা করছি ভালো করে রাখার জন্যে। স্যার ফোন ধরে আছে, স্যার 7-8 মাসে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এই নাজমুল ইসলাম রনি স্যার, আপনারা স্যারের ভিডিও দেখছেন আমার পেজে। তো আপনি চেষ্টা করেন, আপনি সম্পূর্ণ সুন্দর সুস্থ হয়ে যাবেন। যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।